গোটা পশ্চিমবঙ্গের এত বড় রাস, এত দিন ধরে রাস, কোনো কারুর আছে বলে আমার জানে প্রথম।
হ্যাঁ, পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম। তো গুড ইভিনিং সবাইকে। তো আমি এখন দাঁড়িয়ে আছি অলরেডি উলুবেড়িয়া রাস উৎসবে। তো আজকে সবে রাস পূর্ণিমা। তো তোমাদের অনেকের কোশ্চেন ছিল যে উলুবেড়িয়া রাস উৎসব কতটা কি সেজে উঠেছে বা কবে থেকে স্টার্ট বা কবে থেকে দোকানদানি বসবে বা তোমরা কবে থেকে আসবে রাস দেখতে, উলুবেড়িয়া রাস উৎসব দেখতে। তো সেই সব কোশ্চেনগুলোরই উত্তর দেওয়ার জন্য এই ভিডিওটা করছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, সমস্ত কোশ্চেনের তোমাদের উত্তর আমি দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আর যারা প্রথমবারের জন্য দেখছো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। চলো ভিডিওটা স্টার্ট। মেনলি আমি তোমাদের বলে রাখি, যেহেতু 17 তারিখ থেকে উদ্বোধন, তো অলরেডি তোমাদের মঞ্চে দেখাচ্ছি যে পুজো অলরেডি মঞ্চে চলছে। আর এই সাইডগুলো সবাই বাঁশারে বাঁধানো কমপ্লিট হয়েছে। এগুলোতে যে ঠাকুরগুলো বসে আর কি, এখনও আলো আর কিছু লাগানো হয়নি, ঠাকুরও নেই কিছু, পুরো ফাঁকা, বাঁশারে বাঁধা চলছে। আর এই দিকটাও সেম কন্ডিশন, দেখো পুরোটাই দেখো কাজ চলছে। উদ্বোধনের দিন পুরোপুরি সব খুলে যাবে। আর উদ্বোধন হচ্ছে 17 তারিখ, আমি তোমাদের জানিয়ে রাখলাম 17 তারিখ হচ্ছে উদ্বোধন। আর আজকে সবেমাত্র রাস পুজো হচ্ছে। আর যে মেন যে মঞ্চটাতে যে ঠাকুরগুলোকে রাখা হয় সেইগুলো কিন্তু এই হলো রাসমঞ্চ। আজ হচ্ছে যে রাস পূর্ণিমা, সেই উপলক্ষে দেখো রাসমঞ্চটাকে সবে মাত্র সাজানো হয়েছে। বিভিন্ন ধরনের গরু এবং কি সখী, রাধাকৃষ্ণ দাঁড়িয়ে আছে একটা গাছের তলায়, আর হচ্ছে তার সখীদেরকে দেখো খুব সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। এবং কৃষ্ণ ঠাকুর বিভিন্ন বেশেতে লুকোচুরি খেলছে তার সখীদের সঙ্গে, সেই সব দৃশ্যগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই দিকে দেখো অলরেডি রাস পুজো হচ্ছে, আর যেহেতু পূর্ণিমা, পূর্ণিমার যে পুজোটা অলরেডি চলছে সাইডে, ঠাকুরমশাই অলরেডি পুজো করছে। আর এই হলো রাসমঞ্চ। এই মুহূর্তে যে তোমাদেরকে আমি মাঠের কন্ডিশান বলি, সবে দোকানপত্র বসছে এইদিকে দেখো, এইদিকেও সেম কেস, এইদিকেও সেম কেস, সবে দোকানপত্র বসছে দু সাইডে। আর এইদিকে নাগরদোলা আর ড্রাগন ট্রেন বলো আর জিগজ্যাগ যেটা হয় না ওই সাইডটাতে, বাথরুমের ওই সাইডটাতে, তো সেইগুলো অলরেডি রেডি হচ্ছে, সেগুলোর কাজ অলরেডি চলছে। তো 17 তারিখে উদ্বোধন, উদ্বোধন থেকে চালু হয়ে যাবে। আমি এখানে কিছু জনের সঙ্গে কথা বললাম, কালীবাড়ি কমিটির সঙ্গে, তারা বলছে ওই দিন থেকেই চালু হয়ে যাবে আর কি। তো এখনও মোটামুটি কোনো দোকানপত্র খোলেনি, নর্মাল যে রাসের দোকানগুলো খোলে না, নর্মাল যে দোকানগুলো থাকে মাঠে সেইগুলো সব খোলা আছে, তোমরা দেখতে পারো। উলুবেড়িয়ায় এসেছি, মাকে দর্শন করাবো না এটা কখনো হয়? উলুবেড়িয়া রাস উৎসবের তোমাদের কবে কি স্টার্ট হচ্ছে সমস্ত তো এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখলে। আর মাকে তাই জন্য একবার তোমাদের দর্শন করিয়ে নিচ্ছি। জয় মা। এবছর রাস পূর্ণিমা অনেকটা এগিয়ে এসেছে, তো সব মানুষের একটা কোয়ারি যে কবে থেকে মোটামুটি রাস পুরোপুরিভাবে স্টার্ট হচ্ছে এবং কবে শেষ হবে, এটা মানুষ জানতে চাইছে, তো সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, আজকে শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা সংস্থার এটা ৭৪তম রাস উৎসব। সেই ৭৪তম রাস উৎসব উপলক্ষে আমাদের আজকে রাস পূর্ণিমা, অর্থাৎ আজকে ৫ই নভেম্বর রাস পূর্ণিমা।
আর উদ্বোধনটা হবে 17ই নভেম্বর, আমাদের মাননীয় মন্ত্রী পুলক রায় উদ্বোধন করবেন। 17 তারিখ থেকে আমাদের রাস এক মাস ধরে চলবে। 16ই ডিসেম্বর আমাদের রাস সমাপ্তি ঘটবে।
আচ্ছা,
এবং বহু মানুষ বহু দূর থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষরা আসে, গঙ্গা পেরিয়েও আসে, আর এমনি আমতা উদয়নারায়ণপুর থেকে আরম্ভ করে বাগনান থেকে আরম্ভ করে শুধু হাওড়া জেলার বাদ দিয়েও বীরভূম বাঁকুড়া থেকেও লোক আসে, কাতারে কাতারে লোক আসে।
একদম।
বিশেষ করে উল্লেখযোগ্যভাবে শনি রবি সোম 3 দিন ব্যাপকভাবে ভিড় হয়। আমরা 4টে রবিবার পাবো, 4টে শনিবার, 4টে সোমবার পাবো। সেইভাবে যেভাবে ভিড় হবে চিন্তার বাইরে। শুধু তাই নয়, একদিকে সুন্দরভাবে সাজানো থাকবে, রাসের বিভিন্ন রকম আইটেম থাকবে। তার মধ্যে বন্যা নিয়ে আমরা চিন্তাভাবনা করেছি,
বাহ
গুপি গাইন বাঘা বাইনের নিয়ে চিন্তা করেছি।
বাহ,
যেমন কিছুদিন আগে একটা বিমান দুর্ঘটনা ঘটলো, সেটাও আমরা এই রাস উৎসবে আমরা দেখাতে পারবো মানুষের কাছে।
একদমই তাই, হ্যাঁ। বাহ,
তারপর আমাদের মনসা থেকে আরম্ভ করে হরিনাম থেকে আরম্ভ করে বিভিন্ন রকম পুতুলের সামগ্রী থাকবে এবং এই রাসে প্রায় 200-র মতো দোকানদার থাকবে। সেই 200 দোকানদাররা তারা মোটামুটি এসে গেছে, ম্যাক্সিমাম এসে গেছে এবং তারা আসতে শুরু করেছে। এবং আমরা আশা করব 17 তারিখের মধ্যে টোটাল নাগরদোল্লা সহ সমস্ত দোকান আমরা ওপেন করে দিতে পারবো। এবং ওই দিন আমাদের যেদিন ওপেন হবে, অর্থাৎ 17ই নভেম্বর সোমবার দিন সন্ধ্যে 7টায় আমাদের ওপেনিং হবে।
17 তারিখ, হ্যাঁ।
সেখানে ওপেনিং করবেন আমাদের মাননীয় মন্ত্রী পুলক রায় মহাশয়, উপস্থিত থাকবেন আমাদের পূর্ব কেন্দ্রের বিধায়ক মাননীয় বিদেশ রঞ্জন বসু, উপস্থিত থাকবেন আমাদের উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং আকবর শেখ উপস্থিত থাকবেন। এবং সবার উপস্থিতিতে এবং আমাদের কালীবাড়ি 4 পুরোহিত মনোরঞ্জন বন্দ্যোপাধ্যায়, চিত্তরঞ্জন বন্দ্যোপাধ্যায়, বিকাশ ভট্টাচার্য এবং শুভাশিস বন্দ্যোপাধ্যায় এরাও উপস্থিত থাকবে। এই সুন্দরভাবে আমাদের রাস পূর্ণিমা। শুধু তাই নয়, আমাদের একটা প্রোটেকশানের জন্যে আমরা বাইরের এজেন্সি অর্থাৎ সিকিউরিটি এজেন্সিকে দিয়েছি, গতবারেও দিয়েছিলাম, এবারেও সেই রকম আমরা এজেন্সির মাধ্যমে আমরা টোটাল ব্যাপারটা, সিকিউরিটি গার্ডের ব্যাপারটা আমরা ব্যবস্থা করেছি। এবং এই এলাকার মানুষ, বাইরের মানুষ এবং উলুবেড়িয়া প্রশাসন, উলুবেড়িয়া এসডিও থেকে এসডিপিও থেকে আরম্ভ করে সবাই যেভাবে সহযোগিতা করে, সহযোগিতার মধ্যে দিয়ে এই লক্ষ লক্ষ মানুষের যে ভিড়, সেই ভিড়টা সবার সহযোগিতা নিয়ে এবং মায়ের আশীর্বাদে আমরা সুন্দরভাবে এগিয়ে যাই, এটুকু বলতে পারি।
তো উদ্বোধনের দিন কি এক্সট্রা কোনো অনুষ্ঠানের কিছু ব্যবস্থা করেছেন?
এক্সট্রা অনুষ্ঠান বলতে গেলে আমাদের উদ্বোধনটা হবে, উদ্বোধন হবে একটা ছোট গীতিনাট্য হবে এই রাসের উৎসব উপলক্ষে একটা গীতিনাট্য হবে, সেই গীতিনাট্যর পর আমাদের উদ্বোধনী অনুষ্ঠান।
আচ্ছা,
আর তারপর আমাদের ঠিক পূর্ণিমা এক মাস যখন শেষ হবে, অর্থাৎ 5ই ডিসেম্বর যখন শেষ হবে রাসের এক মাস, অর্থাৎ পূর্ণিমা যখন শেষ হবে, সেখানে আমাদের পালা কীর্তন থেকে আরম্ভ করে এবং ভোগ বিতরণ, যে মালসা দেওয়া হয়, চিড়ের মালসা, সেই ব্যবস্থা, সেও 100 টাকা করে আমাদের মালসার ব্যবস্থাও হয়। তাই সমস্ত ব্যাপারটাই টোটাল এক মাস ব্যাপী মানুষের কাছে একটা বিরাট উলুবেড়িয়া রাস মানে পশ্চিমবঙ্গের অন্যতম রাস, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
ও একদমই তাই, না না
এবং আমাদের মানুষের যেভাবে সমাগম হয়, আমরা নিশ্চিতভাবে বলতে পারি একটা বিরাট সমাগম।
মানে
গোটা পশ্চিমবঙ্গের এত বড় রাস, এত দিন ধরে রাস কোনো কারুর আছে বলে আমার জানা প্রথম।
হ্যাঁ, পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম।
এবং সবথেকে বড় কথা সবার সহযোগিতা, বিশেষ করে উলুবেড়িয়া প্রশাসন, উলুবেড়িয়া পৌরসভা, আমাদের হেলথ ক্যাম্প থেকে আরম্ভ করে পৌরসভার জল থেকে আরম্ভ করে আপনার অ্যাম্বুলেন্স থেকে আরম্ভ করে সব ব্যবস্থা থাকে, টোটাল আমাদের ব্যবস্থা থাকে। সেই জন্য সবার সহযোগিতা নিয়ে আমরা একের পর এক এগিয়ে চলেছি, এইটুকুই বলা। এবং সবাইকে আহ্বান করব আমাদের উলুবেড়িয়া রাসে আসার জন্য, সবাইকে আহ্বান করব, গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আহ্বান, আপনারা যে কোনো দিন আসুন, এখানে রাস দেখুন এবং সারাদিন সময় কাটান, এইটুকুই বলব।
ও thank you. ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা প্রথমবারের জন্য যে যেই ভিডিওটা দেখছো আর কি, তারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও, ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে লিখে জানিও। তো চলো বাই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গুড নাইট সবাইকে।